গাইস, তোমাদের জন্য একটা সুখবর আছে এন্ড কিছুদিনের মধ্যে এলিয়ন 50 থেকে তোমরা পাবা বড় সড় লেভেলের একটা অপরচুনিটি। এন্ড এই সুখবরটা কিন্তু সারপ্রাইজ হিসেবে রেখে দিলাম। তার আগে আমি একটা জিনিস ক্লিয়ার করব। তোমরা অনেকেই দেখি আমার কমেন্ট বক্সে এসে লিখতাছো, x-ovi ভাই আপনি প্যানেল সেলার জিনিসটা মানতে পারলাম না। দেখো, ফার্স্ট অফ অল বলি, আমি সেন্সি সেল দেই, কোনো প্যানেল না বা কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনও না। দেখো, সেন্সি জিনিসটা পুরোপুরি আলাদা এন্ড প্যানেল জিনিসটা পুরোপুরি আলাদা। দেখো, বাইরের কান্ট্রিতে ম্যাক্সিমাম ভালো ভালো প্লেয়াররাই সেন্সি সেল দেয়, কিন্তু বাংলাদেশে এটারে মানুষ প্যানেল হিসেবে কেন জানে? হ্যাঁ, এটার পিছনে একটা রহস্য আছে। এই সেন্সি জিনিসটার নামটা খারাপ করছে একমাত্র M1NX। হ্যাঁ, তোমরা এখন অনেকেই জিজ্ঞাসা করবা, ভাই সেন্সি সেল দেন আপনি, বাট নাম M1NX কেমনে খারাপ করলো? দেখো, একটা টাইম ছিল যখন এই M1NX একটা অ্যাপ্লিকেশন ডেভেলপ করে যেটার নাম ছিল M1NX apps. তো সেটা পুরোটাই ছিল প্যানেল, বাট সে টিকটকে এসে এটা সেন্সি নামে সেল দিত, যার কারণে তখন থেকে বাংলাদেশের সব মানুষ এই সেন্সিটারে প্যানেল হিসেবে দেখা শুরু করে। বাট তোমরা যদি একটু ভালো করে দেখো বা অন্যান্য কান্ট্রির দিকে তাকাও, প্রতিটা স্পোর্টস প্লেয়ার তাদের সেন্সি, তাদের গেম সেন্স এন্ড তাদের 4-5 বছরের অভিজ্ঞতা, এই সব কিছু তোমাদের কাছে সেল দেয়। হ্যাঁ, এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই এটা সেল দেওয়ার কি দরকার, এটা তো আপনি ফ্রি করে দিতে পারেন। দেখো ভাই, নর্মালি আমি যদি আমার নিজের কথা বলি, আমার নতুন আপডেটের পর নতুন সেটিং করতে প্রায় 3 থেকে 4 দিন টাইম লাগে। এন্ড দেখো, 3 থেকে 4 দিন আমি স্ট্রাগল কইরা রাত জায়গা পারফেক্ট একটা সেটিংস বানায়া এটাকে আমি চাইবো তোমাদের কাছে ফ্রি দিতে। হ্যাঁ, তুমি কাইন্ড অফ বলতে পারো আমাদের এক্সপিরিয়েন্স, আমাদের গেম সেন্স, আমাদের গেম সেটিং এন্ড আমাদের স্কিল, এই সবগুলো মিলে একটা সেন্সি হয়। এন্ড এইখানে এটার প্যানেল তোমরা কিসের জন্য ভাবতাছো এই সম্পর্কে কোনো আইডিয়া আমার কাছে নাই। তো যাই হোক, যাদের মনে হবে এটা আমার দরকার সে ইনবক্স কইরো, আর যার মনে হবে এটা প্যানেল সে ব্রেনের ডাক্তার দেখায়ও।